নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bongo Bangla Update YouTube channel. অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান। স্কুল সার্ভিস কমিশনের গুরুত্বপূর্ণ পদক্ষেপে পাঁচশো ছেচল্লিশ জন যোগ্য শিক্ষক ফিরছেন তাদের পুরনো স্কুলে। আগামী পঁচিশে অক্টোবর নির্ধারিত হয়েছে কাউন্সিলিংয়ের তারিখ। বাড়ির কাছেই কি হবে পোস্টিং, নাকি আবারও শুরু হবে দুশ্চিন্তা? আজকের এই বিশেষ প্রতিবেদনে জানুন বিস্তারিত। কোন কোন জেলা থেকে কতজন শিক্ষক ডাক পেলেন, কি বলছে কমিশন, আর কি ভাবছেন শিক্ষকরা নিজেরা। স্কুল সার্ভিস কমিশন পাঁচশো ছেচল্লিশ জন যোগ্য শিক্ষককে তাদের পূর্বের চাকরিতে ফিরিয়ে আনার জন্য কাউন্সেলিংয়ের দিন ঘোষণা করেছে। স্কুল শিক্ষা কমিশনারের নির্দেশ অনুসারে এই কাউন্সেলিং প্রক্রিয়াটি আগামী পঁচিশে অক্টোবর অনুষ্ঠিত হবে। এই পদক্ষেপটি সেই সমস্ত শিক্ষকদের জন্য একটি আপাতত স্বস্তির খবর, যারা দীর্ঘদিন ধরে তাদের চাকরি ফিরে পাওয়ার জন্য অপেক্ষা করছিলেন। কাউন্সেলিংয়ের বিস্তারিত তথ্য। স্কুল সার্ভিস কমিশন কর্তৃক আয়োজিত এই কাউন্সেলিং প্রক্রিয়াটি জেলাভিত্তিকভাবে সংঘটিত হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের স্কুলগুলিতে এই শিক্ষকদের পুনরায় নিয়োগ করা হবে। বিভিন্ন জেলা থেকে মোট পাঁচশো ছেচল্লিশ জন প্রার্থীকে কাউন্সেলিংয়ের জন্য ডাকা হয়েছে। জেলাভিত্তিক প্রার্থী সংখ্যার বিভাজন নিচে দেওয়া হল। পূর্ব মেদিনীপুর একশো উনিশ, উত্তর চব্বিশ পরগনা, বাঁকুড়া, কোচবিহার ও কলকাতা সম্মিলিতভাবে একশো জন, পশ্চিম মেদিনীপুর, আলিপুরদুয়ার, পুরুলিয়া, হাওড়া ও দক্ষিণ দিনাজপুর সম্মিলিতভাবে আটাত্তর জন, পশ্চিম বর্ধমান, শিলিগুড়ি, বাঁকুড়া, উত্তর চব্বিশ পরগনা, মালদা ও পূর্ব বর্ধমান সম্মিলিতভাবে একশো চোদ্দ জন, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, জলপাইগুড়ি, বীরভূম ও উত্তর দিনাজপুর সম্মিলিতভাবে একশো পাঁচ জন। এই কাউন্সেলিং প্রক্রিয়াটি স্বচ্ছ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য কমিশন সমস্ত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছে। প্রার্থীদের নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে উপস্থিত থাকতে অনুরোধ করা হয়েছে। শিক্ষকদের উদ্বেগ ও কমিশনের আশ্বাস। এই কাউন্সেলিংয়ের খবরে একদিকে যেমন স্বস্তি ফিরেছে, তেমনি কিছু শিক্ষকের মধ্যে উদ্বেগও তৈরি হয়েছে। তাদের প্রধান চিন্তা হল, তারা যে স্কুলগুলি থেকে পূর্বে বদলি হয়েছিলেন সেখানে আবার শূন্যপদ থাকবে কিনা। অনেকেই নিজেদের বাড়ির জেলার স্কুলে পোস্টিং পাবেন কিনা তা নিয়েও চিন্তিত। যদি নিজের জেলায় পোস্টিং না হয়, তাহলে তাদের আবার নতুন করে সমস্যার সম্মুখীন হতে হতে পারে। এই বিষয়ে স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে যে তারা সমস্ত প্রার্থীদের তাদের নিজ নিজ জেলার মধ্যেই নিয়োগ করার চেষ্টা করছে। কমিশনের এই আশ্বাসে শিক্ষকরা কিছুটা হলেও স্বস্তি পেয়েছেন। তবে চূড়ান্ত পোস্টিং না পাওয়া পর্যন্ত তাদের মধ্যে কিছুটা অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। কমিশনের লক্ষ্য হল যত দ্রুত সম্ভব এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে যোগ্য শিক্ষকদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া, যাতে তারা আবার শিক্ষকতার মতো মহান পেশায় ফিরে আসতে পারেন। এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানান।